নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের আরো একবার স্বাগত। শপিং গাইডের একটা খুব ইউনিক পর্ব নিয়ে আমরা আজকে চলে এসেছি। কোথায় লোকেশনটা আমি একটু পরে রিভিল করব, কারণ পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তার আগে বলে দিই, যেটার জন্য আসা সেটা হচ্ছে আজকে পুজো, প্রি পুজোর একটা এক্সিবিশন রয়েছে যার নাম ফ্যাশন স্টোরি, এবং এই এক্সিবিশনের যে ইউনিকনেসটা সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমি যদি ঠিক ক্যামেরাটা ওইদিকে প্যান করি, দেখতে পাবেন যে বিরাট বড় একটা হল জুড়ে কিন্তু এক্সিবিশন বসেছে, এবং একটু বাদে প্রত্যেকটা জায়গা গিয়ে আপনাদের দেখাবো যে কি রয়েছে এবং কি নেই।
আমাদের মানে আমার পার্টিকুলারলি শাড়ি আর ফ্যাশন এর সাথে সম্পর্ক বহু বছরের, মানে প্রায় যবে থেকে রোজগার করা শুরু করেছি 4 ডেকেড ধরে, 4 দশক বলা যায়। এই জামা কাপড়, ফ্যাশন, কি করে নতুন কি উইভ তৈরি হচ্ছে, নতুন কি কাজ তৈরি হচ্ছে, কোন উইভাররা কি বুনছেন, কোন আর্টিজানরা কি কাজ করছেন, এই নিয়ে বহু বছরের সম্পর্ক অ্যাকচুয়ালি। তাই কোনো এক্সিবিশনেই, ফ্যাশন স্টোরি তো আমি জানি কারা করছেন, শর্মিলাদি, দুই শর্মিলাদি এবং চন্দ্রিকা। তো আসাটা আমার কাছে একটা it's like an honour, আর খুব ভালো লাগছে। প্রত্যেকটা স্টল ঘুরে আমরা দেখেছি, অনেকগুলো শাড়ি কিনতেও পেরেছি, কিছু হয়তো আরো জিনিস কিনবো, কুলের আচারও কিনেছি যেটা আমার খুব প্রিয়, তো খুব ভালো লাগছে।
আমাদের প্রত্যেক বাড়ি কিছু স্পেশাল থাকে। দেখো, সারা বছর কলকাতা শহর জুড়ে এক্সিবিশন হচ্ছে, এখন এক্সিবিশন গুলো ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। এক্সিবিশন করতে হলে ইউনিক কিছু এক্সক্লুসিভ জিনিস রাখতে হবে। সেই এক্সক্লুসিভ ইউনিকনেসটার জন্যই মানুষ আমাদের এক্সিবিশনে আসেন। আমাদের প্রথম যে জিনিসটা হচ্ছে, আমরা খুব তিনটে জিনিসের প্রতি আমরা সবসময় নজর দিই যারাই আমাদের এখানে স্টল নেন। এক হচ্ছে ইন্ডিজিনাস প্রোডাক্ট হতে হবে, নয় নিজের হাতে তৈরি বা নিজের ডিজাইন করা এরকম কিছু। সেকেন্ড, যেটা মার্কেটে চট করে পাওয়া যায় না, কারণ মার্কেটে যেটা পাওয়া যায় সেটা কেনার জন্য আমাদের এখানে আসার সত্যি কোনো মানে হয় না। আর থার্ড হচ্ছে price, price has to be reasonable. এবার ধরো যারা আসছেন তারা সমস্ত উইমেন এন্টারপ্রেনিয়ার, এদেরকে আমরা একটা প্ল্যাটফর্ম দিতে চেষ্টা করি। আর এদের নিজস্ব ডিজাইনের, নিজস্ব হাতে তৈরি, সেটা রান্নাই বলো, ঘর সাজানোর জিনিসই বলো, শাড়ি, জামা কাপড়, এভরিথিং নিজের একটা এক্সক্লুসিভ ডিজাইন দিয়ে মাথা থেকে ব্রেন স্টর্ম করে বের করা। আর আরেকটা জিনিস যেটা, যখন আমরা তাঁতিদের আনছি অন্যান্য প্রদেশ থেকে, তখন জিনিসটা পিওর এবং জেনুইন হচ্ছে, তার মধ্যে কোনো মানে কোনো মিক্সচার, কিছু মেশানো থ্রেড বা ওরকম কিছু নেই।
মিক্স নেই।
সিল্ক তো 100% সিল্ক, পাট্টু সিল্ক যেরকম সেরকম, যেটা যেটা মাশরু তো 100%, হ্যাঁ, তসর গাছি বাই গাছি তো 100% সেটা। তো আমাদের এবারে তিনটে জায়গা থেকে মেনলি, একটা আসাম থেকে এসছেন, নর্থ ইস্ট থেকে মণিপুর থেকে এসছেন, আর এসছেন চান্দেরি থেকে। ওনারা এখানেই রয়েছেন, আজকে সকালেই হাওড়া থেকে ট্রেনে এসেছেন। পুরো মধ্যপ্রদেশের চান্দেরি পার্ক থেকে আনা, এবং দামগুলো অবিশ্বাস্য, কারণ মধ্যিখানে কোনো মিডলম্যান নেই। আর মিডলম্যান যখনই না থাকে তখনই যে কোনো জিনিসের দাম কম হতে বাধ্য।
দেখো, আমরা তিনজনই চেষ্টা করি একটু ইউনিক স্টল খুঁজে নিয়ে আসা। যেমন এবারে এসেছি চান্দেরি, বিভিন্ন স্টেটের থেকে ইয়ে করা হয়, বিভিন্ন হ্যান্ডলুম শাড়ি, বা তার সঙ্গে না সবসময় শাড়িও যে আমরা চাই তা নয়, যে আজকে একজনরা এসছেন যেমন সুন্দর সে মানে হাতের কাজ করেন, তার সমস্ত টেবিল ম্যাট ইয়ে, তারপরে তোমার ল্যাম্প শেডে করেছে, খুব সুন্দর ইউনিক, পারলে দেখো খুব সুন্দর জিনিসগুলো আছে।
কাজ করা হয়। হ্যাঁ, নিশ্চয়ই।
এরকম আরো অনেক কিছুই আসছে একটু অন্যরকম। বা শাড়ি তো থাকেই, লোকে বললেই শাড়ি চলে আসে।
শাড়ি চলে আসে।
এক্সাইটমেন্ট ডেফিনেটলি আছে, অনেক নতুন, অনেক উইভার্স, অনেক নতুন নতুন আমাদের এখানে মানে এক্সক্লুসিভ জিনিস পাবে যে কেউ, তোমরা আসতে পারো এখানে। দেখবে শাড়ি, জুয়েলারি, সব ভ্যারাইটিস আছে, exclusive, everything is exclusive, you'll find it different. আর আমরা তো এক্সাইটেড ডেফিনেটলি। আর আমাদের যারা স্টল হোল্ডার্স তাদের সাথেও আমাদের একটা সর্ট অফ বন্ডিং হয়ে গেছে। তো every time they come and we spend quality 2 days quality time with each other. আমরা অনেকেই আসেন এখানে এবং আমরা সবাইকে বলি আসতে, দেখতে। সব এতজন মহিলারা যারা নিজেরা কিছু করতে চায় তারা এখানে আসেন, তো তাদেরকে একটু এনকারেজ করার জন্য সবাই আসুন এখানে।
আমরা চলে এসেছি যেখানে এক্সিবিশন হচ্ছে সেইখানে, মানে এটা হচ্ছে ত্যাগরাজা হল, যেটা হচ্ছে সাদার্ন এভিনিউ লেক কালীবাড়ির ঠিক সামনে সামনে। এবং প্রথমেই আমরা স্টলটা যে দেখতে পাচ্ছি এইটা হচ্ছে অথেন্টিক এম্পোরিয়াম। আসুন দেখে নি যে এই স্টলে কি কি রয়েছে।
নমস্কার, আমার নাম অনিন্দিতা ঘোষ। আমার ব্র্যান্ড নেম অথেন্টিক এম্পোরিয়াম। আমার এখানে আমি এসে এনেছি আজকে পুরো ফুলিয়ার স্পেশালিটি নিয়ে। আমার সাথে আমার উইভার্সও আমার সাথে আছে। এগুলো শাড়িগুলো পুরোটাই ওনার বোনা। এখানে আপনি পাবেন রেশম পাবেন, মটকা পাবেন, পিওর খাদি। এখানে দেখুন, এগুলো হচ্ছে পিওর মাসলিন। এই যে এগুলো হচ্ছে পিওর মাসলিন। একটা আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পুরো হাতে তৈরি করা, পুরো হাতে বোনা।
আরো একটা শাড়ি স্টল যেখানে প্রচুর কালেকশন রয়েছে। যদি তার এই দিকে চলে আসি, এখানে রয়েছে Moumita collection, handcrafted treasure inspired by nature. তার মানে আমার মনে হয় যে নেচারের কাছাকাছি থাকার জন্য বা নেচারকে নিয়ে কাজ করা হয় বোধহয় শাড়িতে। তো কি কি স্পেশালিটি রয়েছে সেটা যদি একটু বলা যায়।
আমাদের কাছে পিওর তসর রয়েছে, মটকা সিল্ক রয়েছে, যেটা actually derive from the fibers derive from nature, pure cottons, khadi, হাতে চরকা কাটা খাদির শাড়ি রয়েছে। আমাদের কাছে সব রকম শাড়ি, আর সবটাই হ্যান্ড একদম।
শাড়ির কালেকশন রয়েছে এবং হ্যান্ডলুম। তাহলে বুঝতেই পারছেন যে হ্যান্ডলুমেরও কিন্তু প্রচুর এখানে অপশন রয়েছে। এই যে স্টলটা, এই স্টলটাও কিন্তু ভীষণ একটা স্পেশাল স্টল, যেটা রয়েছে চান্দেরি। তো ধরনের শাড়ি স্টল, মানে আমি যেদিকেই তাকাচ্ছি পছন্দ হয়ে যাচ্ছে কিছু না কিছু। আরো একটা ভীষণ ইউনিক শাড়ি স্টলে চলে এসেছি। হ্যালো, আপনার নামটা যদি একটুখানি।
আমার নাম রূপা ভাওয়াল, আমার বুটিকের নাম হচ্ছে ডি ডিজাইন বাই রূপা ভাওয়াল।
এই শাড়িতে
আচ্ছা,
আর আমার কাছে সব স্টেটের হচ্ছে সব রকম হ্যান্ডলুম শাড়ি থাকে এবং হাতের কাজের খুব এক্সক্লুসিভ হাতের কাজের শাড়ি থাকে।
যারা দেখছেন একটু বলছি, চলে আসুন ত্যাগরাজ হলে। পিওর লাম্বানি, এটা খুব সুন্দর, এখন যাচ্ছে তসরের উপরে পিওর লাম্বানি, রঘুনাথপুরের পিওর তসর,
একটু দেখাই, যেমন এটা হচ্ছে একটা রিভাইভাল হচ্ছে বালুচরি,
ওয়াও
তার মধ্যে এটা পাড়, এটা আঁচল,
তসর বাই তসর, একদম গলানি বালুচরি যেটা হয়, অথেন্টিক রিভাইভাল বালুচরি।
লাম্বানি বা কিরম দাম আছে?
এটা আমাদের বাংলার হচ্ছে ঐতিহ্য, মানে খুব কম পরিমাণ
ওয়াও, ভীষণ সুন্দর,
কিরকম দাম এটা?
হয়, খুব কম হয় সারা বছর, কিন্তু আমার কাছে 2 পিস 4 পিস করে সবসময় থাকে।
18,000। সাদা লালটা দেখি ওই কোণে।
মানে অপূর্ব সুন্দর শাড়ি।
হ্যাঁ, বাহ, ভেরি নাইস।
তারপর যেমন একদম বানাসিংহারাম পিওর কাঞ্চিপুরম, পিওর সিল্ক কাঞ্চিপুরম, তার মধ্যে থিমটা হচ্ছে বানাসিংহারাম, মানে যেটা হচ্ছে জঙ্গল থিম।
তসর জামদানি, বাহ, খুব সুন্দর। 8,000। বাহ, খুব সুন্দর। সাদা লাল, একেবারে আমাদের ট্র্যাডিশনাল সাদা লাল, সুন্দর।
এই হচ্ছে আঁচল, আর এই বডিতে পুরো ডিজাইনটা কিন্তু হ্যান্ডলুমে বোনা, পিওর সিল্ক, একদম অথেন্টিক কাঞ্চিপুরম শাড়ি।
পুজোর একদম অষ্টমী পুজোর অঞ্জলি যাওয়ার জন্য আইডিয়াল শাড়ি, ভীষণ সুন্দর। আচ্ছা, এইটা একটু দেখবো।
আমি একটু আলাদা আলাদা রাখতে চাই, মানে কাস্টমার বা আমার ফ্রেন্ডরা যারা নাকি শাড়ি ভীষণ ভালোবাসে তাদের যেন কোনোটার সাথে কোনোটা মিল না হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেমন একটা ডিজাইনার ইক্কত,
আজরাক রঘুনাথপুরের তসরের ওপরে আজরাক
ওয়াও,
ডাবল ইক্কত, মানে এই যে পাখি পাখি ডিজাইনগুলো করা হয়েছে, ফার্স্ট হচ্ছে সুতোগুলো ডাই করা হয়, তারপরে বোনা হয়, এটা সবাই জানে।
করা, আর এটা একটু কাজ করা তো এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি আছে ভিতরটা। বাহ, সুন্দর শাড়িটা। কিরকম দাম?
বাট খুব সুন্দর সফট সাটল কালার ইউজ করা হয়েছে অ্যান্ড ইন্ট্রিকেট উইভিং, খুব সুন্দর একটা হচ্ছে শাড়ি।
লাল সাদা ওটাও দেখবো। এটা আগে দামটা একটু ওনাকে
নর্মালি আরেকটা জিনিস দেখায়, যেটা হচ্ছে উজ্জয়নের বাটিক, এটা আমি নতুন শুরু করেছি,
12,000। আরেকটা ওই লাল সাদাটাও খুব সুন্দর।
এবং ভীষণ
স্পেশাল।
এটা একেবারে সব অষ্টমী পুজোর
বিউটিফুল একটা কালার,
হ্যাঁ, এটা একটা ডার্ক কফি কালারের
অঞ্জলির শাড়ি,
কফি কালার।
ওপরে একটা বাটিক ডান্ডিয়া ডিজাইনটা করা হয়েছে, খুব সুন্দর, মানে
ভীষণ সুন্দর। এটা গরদের ওপর নাকি?
ওয়াও,
অপূর্ব সুন্দর কাজ। একজন ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার হচ্ছে আর্টিস্ট, তার কাজ এগুলো।
আচ্ছা, গরদের স্টাইলে তসরে করা, বাহ, ভেরি নাইস।
আর নর্মালি সব স্টেটের শাড়ি কিন্তু থাকে।
কিরকম দাম?
এখানে রয়েছে।
হ্যাঁ, আরেকটা শাড়ি দেখিয়ে দিই।
7,000। আর ওই বাটিকটা আর তার পাশে লাম্বানিটা, হ্যাঁ, এই হ্যান্ড বাটিকটা, হ্যাঁ হ্যাঁ, ওই তিনটেই নামিয়ে একটু দেখাও।
সাধারণত সবাই কাঁথা করে, এই কাঁথার সঙ্গে হচ্ছে জারদৌজি কাজ করা, পুরো পেটা জারির কাজ করা, মাইকা বসানো।
সঙ্গে রয়েছে আরো একটা প্রিয় স্টল আমার, চুপি চুপি বলছি, জোরে বললে অসুবিধা হবে। হ্যালো, কেমন আছো?
হ্যালো, ভালো আছি।
কি রেখেছো এখানে এবারে?
এবারে প্রথম যেটা এনেছি পুজোয়, আমরা পাটান এনেছি, একদম অরিজিনাল সিল্ক পাটান এনেছি।
আচ্ছা,
এটা গুজরাট থেকে আসে, কচ্ছ থেকে আসে, পিওর 100% পিওর পাটান, সিঙ্গেল এবং ডাবল ইকাত পাটান।
আচ্ছা,
এটা একটা এনেছি নতুন পুজোতে। তসর গুজরি রয়েছে আমাদের, একটু অন্যরকম। I will just quickly show.
Wow,
একদম অন্যরকম আসাম কটন এনেছি, খুব সুন্দর সুন্দর আসাম কটন আছে। এর মধ্যে একটা আমার খোলাও রয়েছে।
ওয়াও,
আসাম কটন আছে উইথ ব্লাউজ এগুলো। বা আমরা তো আজরকের বারমেটটা আরো different colours, different different colours এনেছি এই ধরনের।
আরো different,
And then we have this beautiful Coimbatore silk.
Beautiful combination,
কম্বিনেশনটা ভীষণ, মানে চেষ্টা করেছি একটু ইউনিক কম্বিনেশনস রাখতে, and they very affordable prices.
ভীষণ সুন্দর,
মানে কাঞ্জিভারম বললে যেটা একটা ভীষণ মনে হয় অনেকটা বেশি দাম, সেটা আমরা করিনি, আমরা কমের মধ্যে রেখেছি।
বেশ,
রেখেছি নারায়ণ পেট, যেগুলো একদম কম রেঞ্জে 1800 টাকা করে।
ওয়াও,
কিন্তু এই নারায়ণ পেটটা কিন্তু comes from Karnataka, not from Maharashtra.
আচ্ছা,
তো এরকম বিভিন্ন রকম চন্দেরি আছে, এবারে চন্দেরি এনেছি।
Wow, beautiful.
So, এই ধরনের কিছু রেডিমেড ব্লাউজেস আছে যেগুলো এই সব মিলিয়ে মিশিয়ে।
জানি আমরা বিভিন্ন রকমের স্টল কিন্তু এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কুর্তির বিউটিফুল একটা স্টল। তারপর যদি আমি এদিকে যাই, এখানেও রয়েছে বিউটিফুল শাড়ি স্টল, বিশেষত তাসার। দেন আরেকটু এপাশে গেলে এখানেও রয়েছে বিউটিফুল একটা স্টল। এক্সিবিশনে গেলে যেই স্টলে না এলেই নয়, সেটা হচ্ছে মধুমিতাদের স্টল, ডালি বাই মধুমিতা। হ্যালো মধুমিতা দি, আরো একবার ওয়ালে স্বাগত। কি রয়েছে এক্সিবিশনে স্পেশাল, কি রাখছো এবারে?
এই এক্সিবিশনে আমি জামা খুব একটা রাখিনি, কারণ পুজো তো এসে গেছে, এখন লোকে আর একটু শাড়ি অ্যান্ড কুর্তা তো রেখেছি।
শাড়ি শাড়ি চাইছে।
আর তুই তো জানিস এখানে সাইজ ওয়াইজ কুর্তা আছে।
হ্যাঁ, এখানেও একটা ভীষণ ইউনিক স্টল আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, কি রয়েছে?
আমি মেইনলি কাঁথা রিভাইভ করি, আর এছাড়া আমি কোসা কলমকারিতেও কাজ করি, কিছুটা সরু তুলি বাটিকেও কাজ করি।
চলে আসুন একটু অন্য কিছু দেখি, আবার শাড়ির দিকে আসবো। যেমন এই স্টলটা ভীষণ সুন্দর হ্যান্ড পেন্টিং এর, হ্যান্ড পেন্টেড জিনিসপত্র এখানে রয়েছে। হ্যালো, একটু যদি কথা বলা যায় যে কি কি রয়েছে এখানে।
এখানেও কিন্তু রয়েছে ইউনিক কিছু জিনিসপত্র, গন্ধরাজ ভেটকি fish fry, Gandharaj chicken fried, egg devil, vada pav, keema ghugni এবং আরো অনেক কিছু। এতক্ষণ ঘুরিয়ে দেখালাম যে ফ্যাশন স্টোরির এইবারের যে এক্সিবিশন, সেখানে কি কি স্পেশাল আইটেম আপনারা পাচ্ছেন। বিভিন্ন ধরনের স্টল এখানে রয়েছে, এত স্টল যেটা আমাদের নিজেদেরও দেখানো সম্ভব নয়, তাই চলে আসতে হবে আপনাদের অবশ্যই ফ্যাশন স্টোরির এই এক্সিবিশনে। চলছে আজ এবং কাল দুপুর 12টা থেকে রাত 8টা 8:30 অবধি। আর এইরকম আরো কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।